আচ্ছা, আপনারা আপনারা কি
আজ দিনাজপুরের ঘোড়াঘাটের রানীগঞ্জ মহাসড়কে সড়ক দুর্ঘটনায় যাত্রীবাহী বাস খাদে পড়ে নিহত একজন, আহত অর্ধ শতাধিক। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ সকাল আনুমানিক এগারোটায় দিনাজপুরের ঘোড়াঘাট থানাধীন রানীগঞ্জ বাজার সিংড়া মাজার রোডে দিনাজপুর থেকে ছেড়ে আসা মেল বাস গাড়ি ঢাকা মেট্রো অপর দিনাজপুর থেকে ছেড়ে আসা একটি লোকাল বাস গাড়ির সাথে প্রতিযোগিতামূলক চালানোর সময় মেল বাস গাড়ি খানায় একটি অটোরিকশাকে ধাক্কা দিয়ে মহাসড়কের পাশে ভুট্টা খেতে পড়ে যায়। স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় অজ্ঞাত ভ্যান চালককে চিকিৎসার জন্য ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। আহত বাস যাত্রীদের চিকিৎসার জন্য ঘোড়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করা হয়। সংবাদ পেয়ে ঘোড়াঘাট ফায়ার সার্ভিসের কর্মীরা ও ঘোড়াঘাট থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের দ্রুত চিকিৎসার জন্য ঘোড়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে দিনাজপুর, রংপুর সহ বিভিন্ন হাসপাতালে নিয়ে যান। ভ্যান চালক হারুনুর রশিদকে রংপুর মেডিকেলে নেওয়ার পথে ধাপের ঘাট পৌঁছলে দুপুর আনুমানিক একটা বিশে মৃত্যুবরণ করেন। ভ্যান চালক হারুনুর রশিদ, বয়স পঁচপান্ন, পিতা মৃত সাহেব উদ্দিন, সাং মল্লিক পাড়া, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর তার বাড়ি। তবে যানবাহন চলাচলে স্বাভাবিক ছিল।
আচ্ছা, আপনারা আপনারা কি মনে করেন এখন এখন কি তারা ছাড়া যায়? হ্যাঁ।